আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম সকাল সকালই। তো সকালবেলায় হচ্ছে রান্না বসাইছি। তো সকালবেলা রান্না করতেছিলাম হচ্ছে শাক, তারপর হচ্ছে ভর্তা, ডিম ভাজা, এগুলা। তো একসাথে রান্না বান্না করলাম। আর আমার হাজব্যান্ড হচ্ছে ভর্তা বানাই দিতেছে। তো হাজব্যান্ড ওয়াইফ মিলে সংসারের টুকিটাকি কাজগুলো কিভাবে ভাগাভাগি করে করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করতেছি আপনাদের ভালো লাগবে।
সকালে, আমি সকাল থেকে শুরু করছি ভিডিওটা।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। ওই যাও, ফলাই উঠে আসে গা। কইতে কইতে দেন উঠে আসে গা। ও তুই ওয়েট করো বাবা।
আইতাছি, আইতাছি।
ঘুমাই রাখছিলাম যেমন যে একটা ভর্তা বানাবো, আলাপ পেয়ে গেছে গা, কথা কইতেছে যে। বিশেষ করে আজকে ডিম ভাজছে, আপনাদের ভাবি ডিম আর আলু ভর্তা আর শাক ভাজি করবো। তা এই জন্য মানে মুখের রুচিটাই কেমন যেন উলট পালট হয়েছে গা।
আইতাছি বাবা, একটুখানি বসো।
খাইতে খাইতে গরু মাংসটা খাইতে, মুরগির মাংস, কালকে মাছ খাইছি। তো বললাম যে আজকে একটু ই করো, একটু কষ্ট করে। আর কালকে একটা মাছ পাকাইছে, খুবই স্বাদ হয়েছে, যা বলার মতো না। ছোটো মাছ, মাছটা ছোটো। বাবা, বাবা, পরে, পরে,
মা, মা। ও নামে, কালকে নামছে একলা একলাই।
কেমনে?
হ্যাঁ, পিছে পিছে নেই করে।
ঠ্যাং দিয়া?
হ্যাঁ।
তাই? আবার আসে। নামতে পারে না আব্বু। হাই রে, কই কি? এই আসে। আসে। নামা যা তো মামা। পরে যাবো আসে।
কি বাবা?
কই কি? পেছনটা পাছাটা ঘুরে নামাইছে। যাই হোক, আমার ছেলের অভ্যাস করছিলাম পাছাটা ঘুরাই দিয়া নামতে, তো সেইভাবে বলে আর নামে। ইয়ে থেকে কালকে বলে নামছে। ডিম, ডিম দিব, দিব, দিব বাবা, দিব, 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 তোমাকে দিব। তোমার ছাড়া খাওয়া যাবে না, আমি জানি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। চাইছিলাম ভর্তাটা বানাই তোমার ডাক দিব আব্বু, তুমি হ্যাঁ আগে উঠে গেছো গা, প্যান্ট পরে যাও।
একটু।
যাও, ওই যে তোমার আম্মুর কাছে যাও।
আচ্ছা বাবা, প্যান্ট পরো।
বিশেষ অনেক দুষ্টুমি করে, দুষ্টামি করে। আর ছেলে কখনো হয়তো বুঝতে পারি নাই যে বাচ্চা কাচ্চা মানুষ আমাদের বাপ মায়ে যে কিভাবে কষ্ট করে আমাদের পালছে, হয়তো এখন অনুভব করি কিছুটা। ওদিন ছেলেরা এখন দুই দিন একদিন যদি না দেখি, হয়তো আপনাদের ভাবি যদি বেড়াতে যায়, একদিন না দেখলে মনে হয় যে কেমন জানি লাগে, ঠিক আছে? হয়তো এক সময় এগুলো ফিল করে নাই, হয়তো আমার ছেলের কাছে পাই, ভালো লাগে। তো ওদিন এই দেখো বাবা, ওদিন ধরেন এই যে আমাদের খাটের ওই সাইডে একটু ফাঁকা আছে, তো
যা।
হঠাৎ আমার লোক খেলতেছে খেলতেছে খাটের ফাঁকা দিয়ে ওই দিচ্ছে পড়ে গেছে গা, পড়ে গেছে গা। দেখ আপনার ভাবি দেখে একটু কোন জায়গাতে পড়ছিল। তাই পড়ার পরে আমি আর খুঁজে পাই না, খুঁজে পাই না। আমি খুঁজে না, কান্দতাছি। কোথায় থেকে কান্দে? ও দিয়ে নিচে ভাই আমার হয়েছে মানে লাগলো কলজাটা বাইরে গেল। কই আমার ছেলে কোথায়, কোথায় থেকে কান্দে? তাই ব্যথা বুথা পায় নাই আমার আব্বারায়, মানে একদম খারাপ হয়ে পড়ছে তো, মানে কোনো ইয়ে হয় না, সোলো ঠোলো না। হ্যাঁ বাবা, হ্যাঁ। আমার ছেলের জন্য দোয়া করবেন সবাই, সবার কাছে দোয়া চাই আমার আব্বা যেন ভালো হয়, ভালো মানুষ হয়। না আব্বু, ভালো মানুষ হতে পারে। তাই আজকে হলো আলু ভর্তা, ডিম ভাজা আর কি শাক না। যাই হোক, আপনাদের সবার দাওয়াত রইল, আপনাদের যারা আশেপাশে আছেন। এই
কি করো বাবা?
আজকে আবার আমার বাড়িতে মেহমান আসবে, আর এই বোনজামাইয়ের মা আসবে, আর কয়েকজন আসতে পারে, কে কে হয়তো ভিডিওতে দেখতে পাবেন। আমরা আজকে যাওয়ার কথা ছিল আমার শ্বশুর বাড়িতে, দেখি এরা গেলে গেলে আমরা হয়তো যাবো, কারণ এরা মেহমান আসলে যদি খালি ভাই আমরা জায়গা তো এরা খারাপ দেখা যায়, ঠিক আছে। আর এরা তো আসে নাই কখনো, এই প্রথম আইতাছে, এই জন্য নাহলে আমরা সকাল যাইতাম গা। হ্যাঁ আব্বু, পানি দিয়ে করো, পানি তো ঠান্ডা না। ভাতের ভিতরে আলু দেওয়া হয়েছিল, ভাতের ভিতরে আলু দিছে বাবা। হ্যাঁ বাবা, এই যে আদা ধরে কিছু খাওয়া যাবে না তোমার, ডিম তো খাওয়া নিয়ে যাবে না, একটু কেক কেক খাওয়াই দিতে আসলো,
না, সকালটা খাওয়াইলাম আবার।
মিটিংটা খাওয়াই দিছে। কি কি করে না আব্বু আছেন তাহলে সবাই রাখছিলাম। ওই যে ভিডিও সালাম দাও আব্বু, ওই যে ভিডিও হইতেছে তোমার, কিন্তু ভিডিও হইতেছে, তোমার কিন্তু দুষ্টামি করলাম এসে কয়া দিব। হ্যাঁ তোমার, হ্যাঁ ভালো করবে না কিন্তু তাহলে তোমার। হ্যাঁ কে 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 ওইটা টান হারে, তার নিয়ে আসি, টান হারে মুখ বেঁচে দেয় লাথি, ঠিক আছে।
কে?
এই রে মান হারে। হ্যাঁ ওই যে আবার মারে, আবার মারে, অন্য দুষ্টামি করেননি বাবা, মাসে খারাপ করবো তো তোমার তাহলে। আলু ভর্তা, ডিম ভাজা, শাক ভাজি বাবা। ওই যে তোমার কাছে ওই যে ওই ওটা না, ওটা না, ওটা নিয়ে আহো, ওই যে ওটা না, ওটা যাও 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 যাও, ওটা না, ওটা ওই যে ওই যে যাও যাও। হ্যাঁ বাবা রে,
হাঁটাই রেখে দেন তো।
তাদের রাখতো ওখানে হয়েছে।
ফালাই ফালাই থন, তারপরে
হ্যাঁ, ওই যে ই দেখলাম না, মাইরা ঝুলাই রাখছে, মানে মাইরা তো ফেসবুকে শেয়ার করে রাখছে, মানে এমন মারা মারছে আর পা সা পাশা মানে ফাড়াইয়া লাগছে, লাল মানে কালা বানিয়ে লাগছে সব জায়গায়। মানুষ সেইভাবে মারতে পারে না, মাইরা আমি ঝুলাই রাখছে, জিনিসটা খারাপ।
এ বাবা
হয়তো যত বড় অপরাধী করুক, পুলিশের হাতে আইনের কাছে দেওয়াটা উচিত ছিল, সে তো অপরাধ করছে। বাবা বাবা না, এই জানতে বেশি না, আইন আমার কাছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্ত শক্ত
বাপা তুই ফুটতে জানা, আর একটু যদি গড়ে থাকতে হলে ভালো।
বড় একটা ই দিবা না মাথা বেড়াতে।
তো করলাম হয়ে যাবে যে হয়ে গেল কেন কত দিয়ে এত বড় দিকে ডাইঙ্গা সব।
এই যে এটা ইয়ে গরম হয়েছে রুম, এত গরম নেই সব রুম। আমি জানি না, আমাদের যে মালয়েশিয়া আমরা পাক করতে যা, পাক রুমে গ্যাস রুম, থাকার রুমে গ্যাস, শুধু একটা কুকার জ্বালাইতাম, এটা থাকা যেত না এত গরম। বাবা ঠান্ডা বাতাস খাওয়াইতে হয়ে গেছে। এই যে
আল্লাহ রে আব্বা, পানিটি হালাই দিবা তুমি, যাও ওদিক দাও বাবা, না সারো সারো সারো।
এই যে আব্বু, এই যে এই যে আসো আসো আও, এই যে সব উপরে নিয়ে এসে আব্বু, তোমার মনে হচ্ছে না আসো।
এ
আব্বা
ওই দেখো এনে কি করে, যাও তো ওখানে যাও, ওখানে যাও। তুমি খাট থেকে নামতে পারো, ওটোকা তো যাও। বাবা গরম, আল্লাহ রে মরিচের ধরে যা।
নামে দেওয়া দিয়ে আও তো।
এই ফাজিল, একটা কথা কইলে কথা না না।
বাবা বাবা না তুমি আমার। আয় খুলাই। ওট ওট ওট। তুমি তো আমার ভালো বাবা।
না, এই বাবা বাবা বাবা,
ওটা না, ওটা পেঁয়াজ ছাড়া লাগবে।
এই যে, এই যে উপরে জায়গা, উপরে উপরে আও। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বাবা কি করতাছে রে? হ্যাঁ আবে এটা কি করে, কি করে, কি করে? দেখবি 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 কি করে?
ঢুকলে বাইরে বাইরে লাগে না, জমে গেছে না কোনো।